চা পাতির ভিতরে শ্যাম্পু দিন, এক অবাক করা বিষয় তৈরি হয়ে যাবে। আপনি ভাবতেও পারবেন না এটা কতটা গুরুত্বপূর্ণ জিনিস তৈরি হচ্ছে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যে সমস্যার সমাধান আপনি এতদিন ধরে খুঁজে পাচ্ছেন না, সেই সমস্যার সমাধান করবে শুধু চা পাতা আর এই শ্যাম্পু। এটা তৈরি করার জন্য প্রথমে খাঁটি নারকেলের তেল নিতে হবে। খাঁটি নারকেলের তেল নিচ্ছি এখানে 1 চামচ। আর এরপরে শ্যাম্পু, আমরা এখানে ডাভ শ্যাম্পু নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিতে পারেন। একটা ডাভ শ্যাম্পুর পুরো পাতা এর ভিতরে দিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিতে নিতে আপনি জানিয়ে দিন পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। এই যে দেখুন, আমাদের কিন্তু মেশানো হয়ে গেছে। এখন একটা পাত্রে পানি নিন, গরম পানির ভিতরে দিয়ে দিন দুটো তেজপাতা, খুব কুচি করে কেটে দিয়ে দিন। আর এরপরে দিয়ে দিন 1.5 চামচ চা পাতি। আপনারা কিন্তু এখানে একটা শ্যাম্পুর জন্য 1.5 চামচে চা পাতি দিবেন। যদি বেশি করে তৈরি করতে চান সেক্ষেত্রে 2 চামচ দিতে পারেন। দুটো শ্যাম্পুর জন্য 3 চামচ দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি 4টা লবঙ্গ। মনে রাখবেন লবঙ্গ দেওয়ার সময় যেন মাথার ফুলটা থাকে। এরপরে আমি খুব ভালো করে জাল করে নিচ্ছি 4 থেকে 5 মিনিট, যেন চাটা একদম শুকিয়ে আসে। শুকিয়ে যখন এরকম পর্যায়ে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। আর যে তেল আর শ্যাম্পুর মিশ্রণটা করে রেখেছিলাম সেটার উপরে ঢেলে দিচ্ছি। এটা কিছুটা ঠান্ডা করে ঢেলতে হবে, গরম অবস্থায় ঢেলতে যাবেন না, তাহলে এর কার্যকারিতা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। এটা আমরা কি তৈরি করলাম, এটা আপনার চুলের কন্ডিশনার হিসেবে কাজ করবে। বাজার থেকে দামি দামি হাজার হাজার টাকা দিয়ে আর কন্ডিশনার কেনার প্রয়োজন নেই। এটা বানিয়ে আপনি 2-3 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা কৌটায় ভরে রেখে চুলে শ্যাম্পু করার পরে এটা ব্যবহার করবেন, আপনার চুল হবে ঝলমলে, সিল্কি এবং উজ্জ্বল। আর যাদের চুল পড়ার সমস্যা আছে তারা কিন্তু এটা ব্যবহার করে তাদের চুল পড়ার সমস্যাও দূর করতে পারেন। আবার যাদের চুল অতিরিক্ত রুক্ষ, যাদের চুলে কোনো পুষ্টি নেই, রুক্ষ, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। মাত্র 2 সপ্তাহ ব্যবহার করলে আপনার পরিবর্তন দেখতে পারবেন। আপনি ইন্টারনেটে সার্চ করতে পারেন চা পাতার গুণাগুণ সম্পর্কে, আপনাকে বলে দেবে যে কতটা উপকারী। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এরকম তথ্যবহুল ভিডিও পেতে Chillifoodhouseকে ফলো করে রাখুন।